বর্তমানে ওয়ানডে ফরম্যাটে বেশ শক্তিশালী দল বাংলাদেশ। আসন্ন বিশ্বকাপেও টাইগারদের থেকে দুর্দান্ত পারফরম্যান্সের অপেক্ষায় রয়েছেন ক্রিকেট ভক্তরা। লাল সবুজের জার্সিতে বিশ্বকাপ জয়ের স্বপ্ন দীর্ঘদিন ধরেই মনে লালন করে আসছেন লক্ষ কোটি ক্রিকেট পাগল ভক্তরা। সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে নতুন এক উদ্যোগ নিল বিসিবি। ক্রিকেটকে বলা হয়ে থাকে মাইন্ড গেম। তাই বিশ্বকাপকে সামনে রেখে ক্রিকেটারদের শরীরের সাথে মনের জোর বাড়াতে দারুণ এক উদ্যোগ নিয়েছে বিসিবি। সেই লক্ষ্যে অনলাইনে কাজ শুরু করে দিয়েছেন দুই অস্ট্রেলিয়ান মনোবিদ। একই সঙ্গে বাংলাদেশে এসে তারা কাজ করবেন তামিম, সাকিব, লিটনদের সাথে। মেন্টাল গেম ক্রিকেটে মেন্টাল স্ট্রং করে নিজেকে প্রমাণ করেছেন এমন একজন ক্রিকেটারের বড় উদাহরণ তাসকিন আহমেদ। তিনি নিজেকে প্রতিটি পদে পদে প্রমাণ করেছেন মেন্টাল ট্রেনিংয়ের জাদুতে। শুধু নিজেকেই বদলাননি, উদাহরণ হয়ে প্রভাব ফেলেছেন বাকিদের মাঝেও। দেশের অনেক বড় বড় ক্রিকেটার যারা ট্র্যাকে ফিরেছেন মাইন্ড ট্রেনিংয়ের মন্ত্রে, যারা পিছিয়ে পড়ছিল মেন্টাল ব্লকের চক্করে। এতদিন ক্রিকেটাররা ব্যক্তিগত উদ্যোগেই মনের চিকিৎসা সেরেছেন নিজেদের পছন্দের মাইন্ড ট্রেনারের কাছে। বিশ্বকাপের বছরে তাদের এই প্রয়োজনটা বিসিবি অনুভব করেছে দারুণভাবে। সিনিয়র ক্রিকেটারদের চাওয়া আর বোর্ড কর্তার পরিকল্পনাতেই একজন নয়, দুই দুজন মনোবিদের সঙ্গে কাজ শুরু করেছে ক্রিকেটাররা। একজন মিস্টার অ্যালেন ব্রাউন, যিনি স্ট্রেংথ বেসড ট্রেনার, অন্যজন ডক্টর ফিল জেনেসি, যিনি পিওর ক্লাসিক্যাল স্পোর্টস সাইকোলজিস্ট। দুজনই অস্ট্রেলিয়ান। অ্যালেন ব্রাউন মূলত টিম বিল্ডিং নিয়ে কাজ করবেন। একজন ক্রিকেটার অ্যাসেসমেন্ট শেষে তার প্রভাব কিভাবে ছড়াতে পারে পুরো দলে সেটা নিয়ে কাজ করবেন। এই ট্রেনিং ক্রিকেটে একদম নতুন, যার সাথে পরিচিত শুধু পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল অস্ট্রেলিয়া। অর্থাৎ বিশ্বকাপ জিততে এবার অস্ট্রেলিয়ার দেখানো পথেই হাঁটছে বাংলাদেশ। ইতিমধ্যে অনলাইনে টাইগারদের সাথে ব্রাউনের সেশন শুরু হয়ে গেছে। জুনে বাংলাদেশে এসে কাজ করবেন 2 সপ্তাহের জন্যে। অনলাইনে কাজ শুরু করেছেন ক্লাসিক্যাল স্পোর্টস সাইকোলজিস্ট ফিল জেনেসিও। মূলত ক্রিকেটারদের সাথে 1-to-1 কাজ করবেন এই মনোবিদ। এই অস্ট্রেলিয়ান পূর্বেও কাজ করেছেন হাথুরু সিংহের প্রথম অধ্যায়ে। সেবার 3 দিনের সম্মানী নিয়েছিলেন 12 লাখ টাকা। তার টার্গেট ক্রিকেটারদের ব্যক্তিগত মানসিক উন্নতি ঘটানো। আপাতত আফগানিস্তান সিরিজ হলেও অ্যালেন ব্রাউন ও ডক্টর ফিলকে নিয়ে বিসিবির মূল পরিকল্পনা বিশ্বকাপ পর্যন্ত। দুজনেই মনোবিদ হলেও দুজনের কাজের ধরন দুরকম। একজন কাজ করবেন টিম লেভেলে, অন্যজন ব্যক্তিগত। বিশ্বকাপকে সামনে রেখে বিসিবির এমন পরিকল্পনা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। সজল খান, মহাজন IT.